নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, তাপমাত্রা দক্ষিণবঙ্গে আরও বাড়ছে, পাঁচ ডিগ্রি পর্যন্ত এখনও বাড়বে, যার ফলে গরমটা আজ থেকে আরও বেশি হবে। কারণ যেভাবে জলীয় বাষ্প ঢুকছিল, কুয়াশার সম্ভাবনা দেখা যাচ্ছিল সকালের দিকে, সেই সম্ভাবনা আজ থেকে বেশ কিছুটা হলেও কমতে পারে, ফলে তাপমাত্রা বাড়বে এবং তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে আগামীকাল, আগামী পরশু তিনটি জেলাতে, এমন পূর্বাভাস। আপনার জেলায় সেরকম অবস্থা রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করবেন, কোন কোন জেলাতে হতে পারে। তাপপ্রবাহের পরই আবার ঝেঁপে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে, বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী কবে কবে হতে পারে এখনো পর্যন্ত কি জানতে পারা গেল, উত্তরবঙ্গে কেমন বৃষ্টি হবে, সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনাদের ভিডিও কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আপনাদের জানাবো যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজ থেকে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে। আজকের যা পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা প্রচণ্ড গরম বাড়বে। তাপমাত্রা কলকাতার দিকে বিয়াল্লিশ ঊর্ধ্বে উঠতে পারে এমন সম্ভাবনা। গড়পড়তাভাবে যে জেলাগুলোর নাম করলাম মূলত উনচল্লিশ থেকে একচল্লিশের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড তাপপ্রবাহ না হলেও, সেরকম সম্ভাবনা না থাকলেও প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি এই জেলাগুলোতে থাকবে। এই জেলাগুলোর পাশাপাশি থাকবে পূর্ব বর্ধমানে, পূর্ব মেদিনীপুরে, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা। এখানে তাপপ্রবাহের কোনো খবর নেই, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি প্রচণ্ডভাবে বাড়বে। তবে তাপপ্রবাহের সম্ভাবনা কোন কোন জেলাতে রয়েছে? তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে মূলত পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই অবস্থা অর্থাৎ তাপপ্রবাহ ছাব্বিশ এপ্রিল তারিখ পর্যন্ত চলবে। তবে এর মধ্যে কিছুটা আবার তফাৎ রয়েছে। তফাৎ বলতে আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার ভয়ঙ্করভাবে তাপপ্রবাহ চলবে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই তিনটি জেলাতে প্রচণ্ড সতর্কবার্তা জারি করেছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সুতরাং বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ছাব্বিশ তারিখ পর্যন্ত কেমন পরিস্থিতি হতে পারে। তবে ছাব্বিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। বাকি কোনো জেলায় বৃষ্টির কোনো খবর কিন্তু নেই। তাই এক কথায় আমরা এটাই আপনাদের জানাতে পারি, আপাতত ছাব্বিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। তো চাষি বন্ধুরা অবশ্যই বুঝতে পারলেন, এই সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন। তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এই চারটে দিন মূলত আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে। তবে মেদিনীপুর এবং চব্বিশ পরগনায় ছাব্বিশ তারিখে খুব হালকা বৃষ্টি হতে পারে, অন্য জেলায় হবে না। সাতাশ তারিখ থেকে আবার প্রচণ্ড কালবৈশাখীর ঝড় বৃষ্টি আসবে। সাতাশ তারিখ থেকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আবারও সতর্কবার্তা জারি করা হয়েছে।
বলা হয়েছে দমকা ঝড় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, সঙ্গে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, অর্থাৎ যেটাকে বলা হয় কালবৈশাখীর ঝড় বৃষ্টি। প্রত্যেকটা জেলাতে কিন্তু বলা হয়েছে অনেক জায়গাতে হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরে এই আপডেট আমরা পেয়েছি সাতাশ এবং আঠাশ তারিখ, এই দুটো দিন, এই দুটো দিনই অনেক জায়গায় ঝড় বৃষ্টি চলবে প্রত্যেকটা জেলাতে। আঠাশ তারিখের পর যা পূর্বাভাস এখনো পর্যন্ত রয়েছে, হয়তো ঝড় বৃষ্টির তীব্রতা একটু কমতে পারে। হালকা ধরনের ঝড় বৃষ্টিটা উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ এবং মে মাসের এক, দুই, তিন তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে হবে। হয়তো দেখা গেল কিছু জেলায় একদিন হলো, অন্য জেলায় হলো না, আবার দেখা গেল অন্য জেলায় পরের দিন হলো, যেখানে হচ্ছিল সেখানে হলো না। এরকম একটা বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তের আপডেটে রয়েছে। তবে সাতাশ এবং আঠাশ তারিখ সম্ভাবনা খুব বেশি রয়েছে, এটা আপনাদের জানিয়ে দিলাম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজ থেকে বৃষ্টি কমতে চলেছে আরও। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়া দিতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে খুবই হালকা হতেও পারে, নাও পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃহস্পতিবার, শুক্রবার কোনো বৃষ্টি হবে না। আবার শনিবার, রবিবার হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে আগামী চার বা পাঁচ দিন ধরে হালকা হালকা বৃষ্টিটা কিন্তু কোনো কোনো জায়গায় চলবে। এটাই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। তবে বিরাট বৃষ্টি কিন্তু নয়। তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতেও বাড়বে। তবে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই এখনো পর্যন্ত। লেটেস্ট আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, আবহাওয়ার ক্ষেত্রে সামগ্রিক লেটেস্ট আপডেট রয়েছে এটা, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। যা আপডেট রয়েছে, সাতাশ আঠাশ তারিখে হয়তো হালকা মাঝারি দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, তার আগে পর্যন্ত কোনো বৃষ্টি হবে না। চরমভাবে কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আর এই অবস্থা চলবে ছাব্বিশ এপ্রিল তারিখ পর্যন্ত প্রচণ্ডভাবে। যেমন ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, রাঁচি রয়েছে, দেওঘর রয়েছে, সর্বত্রই গরম আর গরম। এই পরিস্থিতি থেকে মুক্ত হতে পারে মূলত আঠাশ তারিখ বা সাতাশ তারিখের দিকে সেখানকার মানুষজন। তবে পশ্চিমী ঝঞ্ঝা আরেকটি আসতে চলেছে। চব্বিশ এপ্রিল তারিখে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। সেই পশ্চিমী ঝঞ্ঝার শক্তিটা যদি একটু বেশি হয়, ঝড় বৃষ্টি যদি হয়, তাহলে ঝাড়খণ্ডে তার আগেই হয়তো তাপপ্রবাহ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝার কতটা ঝড় বৃষ্টি হবে তার উপর সমস্ত কিছু নির্ভর করছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যে আজকে এবং আগামীকাল দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। ভারী ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনাই রয়েছে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হতে পারে। চব্বিশ তারিখে আবার ত্রিপুরার দিকে একটু বৃষ্টি বাড়তে পারে, এমনটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর।
এই রয়েছে ভারতবর্ষের মোটামুটি একটা আপডেট। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, প্রচণ্ড প্রচণ্ড তাপপ্রবাহ সারা দেশ জুড়ে চলছে। কোন কোন জায়গায় চলছে? যেমন গুজরাট, রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, এছাড়া পশ্চিম উত্তরপ্রদেশ প্রচণ্ড তাপপ্রবাহ চলছে। সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, এছাড়াও রয়েছে অনেক জায়গা যেমন উড়িষ্যা, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ রয়েছে। এইভাবে তাপপ্রবাহ কিন্তু চলছে আর এই চলার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। তাই মূলত যে আপডেট রয়েছে, সাতাশ তারিখ থেকে হয়তো ছাব্বিশ সাতাশ থেকে তাপপ্রবাহ কমার একটা সম্ভাবনা প্রধানত রয়েছে, এমনটা তথ্য। আর দক্ষিণ ভারতের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, সেখানে তাপপ্রবাহের সেরকম কোনো সম্ভাবনা নেই, তবে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে কেরল, কর্ণাটক, এই সমস্ত রায়ালসীমা, এই সমস্ত জায়গাগুলোর দিকে, এমনটা কিন্তু জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। সুতরাং সারা ভারতবর্ষে সিস্টেম বলতে একটাই সিস্টেম রয়েছে, যেটা চব্বিশ তারিখে আসছে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা ঝড় বৃষ্টি দিলে পশ্চিম ভারতের, মধ্য ভারতের এবং পূর্ব ভারতের মানুষজন বেশ কিছুটা মুক্ত হতে পারবেন তাপপ্রবাহ বা লু এর হাত থেকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকে বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দিকে এবং সিলেট বিভাগের কোনো কোনো জায়গা হতে পারে। আগামীকাল ময়মনসিংহ, সিলেটের দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির খবর রয়েছে বৃহস্পতিবার। শুক্রবার, শনিবার বলা হয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে দু এক জায়গায় দু এক জায়গায়, চট্টগ্রামে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তাপপ্রবাহের সেরকম কোনো পূর্বাভাস এখনো দেখতে পাওয়া যাচ্ছে না তাদের ওয়েবসাইট থেকে, তবে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে যেটা অনলাইন বিভিন্ন মডেল দেখাচ্ছে যে সাতাশ আঠাশ তারিখে সারা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি আসছে। পশ্চিমবঙ্গ হয়ে কালবৈশাখীর দাপট বাংলাদেশে ঢুকবে, যার ফলে বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টির একটা নতুন করে সম্ভাবনা রয়েছে। তবে সেটা সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত এখন আমরা লক্ষ্য করতে পারছি। অন্যান্য দিনগুলোতে হবে কিনা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো, তবে সম্ভাবনা একটা রয়েছে। তবে তীব্রতা একটু কমতে পারে তিরিশ তারিখ মে মাসের এক দুই তারিখে হালকা হালকা ঝড় বৃষ্টিটা বাংলাদেশের দিকেও চলার একটা সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। আপনাদের কাছে আরেকবার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.